এবারে দেখেন আমি আপনাকে বলছি, দেখেন মানে এই যে হাড্ডিটা আপনারা দেখতে পাচ্ছেন, আর কাঁচে মানে একটা কাঁচের গ্লাসে অর্ধেক গ্লাস আপনি পানি নেবেন। এখন এই পানিটা নেওয়ার পরে এই হাড্ডি এর উপরে তিনবার টাচ করবেন। এবারে আপনি মানে এই যে কাঁচের গ্লাসের দিকে লক্ষ্য করেন, এর মধ্যে সাপ আসবে। ভাই এই যে কাঁচের গ্লাসে পানি মানে পানির মধ্যে সাপ মানে সাপ আসবে, সাপ মানে সাপ ঘুরঘুর করবে। এখন যদি কারোর ওপরে জেনের আসর হয়, কারোর ওপরে যদি জেন আসর করে, ওই জেন সাপের রূপ ধারণ করে এই পানির মধ্যে আসবে। এই হাড্ডিটাকে আপনি সংগ্রহ করেন, এই হাড্ডিটা তান্ত্রিক ওঝা কবিরাজের কাছে রয়েছে, পৃথিবীর আর কারো কাছে নেই। এবারে দেখেন মানে এর জন্য একটু সাধনা লাগে, এর জন্য একটু খরচ হয়, এই ওই সেই অনেক কথা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে অলরেডি আমি মানে গ্লাসের পানির মধ্যে, জলের মধ্যে জিনকে মানে প্রেত আত্মাকে সাপ মানে সাপ রূপে আমি অবশ্যই এর মধ্যে আনতে সক্ষম হয়েছি। আপনারা এটাকে লক্ষ্য করেন। এবার আসেন, এবার আমি আপনাকে নিয়ে বলবো। দেখেন এটা একদম মানে অবাস্তব একটা সত্য কথা, মানে আল্লাহ পাকের কালাম পৃথিবীর সব যেখানে ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু। সবাই কমেন্ট করে আমার মানে কাজটা মানে না শুনে না জেনে, আমার আমল, আমার তাবিজ, আমার ভিডিও একদম শেষ পর্যন্ত যদি কেউ না দেখে, ও আমার আমল যেন না শোনে, ও আমার আমল যেন না করে, আমার ইউটিউব চ্যানেলকে সে যেন লক্ষ্য না করে। আসেন আমি আপনাকে নিয়ে এর একদম বিস্তারিত সম্পর্কে আমি আপনার সঙ্গে আলোচনা করবো। দেখেন তাহলে কাঁচের গ্লাসে এক গ্লাস পানি দেবেন, দিয়ে বলবেন ইয়া মানে ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, মানে ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া। কতবার পাঠ করবেন? 11 বার। খোদা পাক যদি চায়, মানে যে রুগীর মানে কাছে জিন রয়েছে, যার কাছে জিনের আসর হয়েছে, জিন অনেক কঠিন একটা বিষয়, জিন যার কাছে আছে তার হাতে মানে এই পানির গ্লাসটা তার হাতে দেন, আর দিয়ে আপনি তাকে বলেন যে এই পানির গ্লাসের দিকে তাকিয়ে থাকেন, আর পানির গ্লাসের দিকে তাকিয়ে থাকবেন, পানির দিকে জলের দিকে তাকিয়ে থাকবে, আর আপনি মাত্র 11 বার পাঠ করবেন ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া। আর ওই একই সঙ্গে রুগীর গায়ে ফুঁ দেবেন, পানিতে ফুঁ দেবেন মাত্র 11 বার। এবার মানে আপনি প্রত্যেকবারে রুগীকে জিজ্ঞেস করেন তো দেখি, এ বাবা তুমি পানির মধ্যে কি দেখতে পাচ্ছ, বারবার জিজ্ঞেস করো। দেখো 11 বারের মধ্যে ও জিন ও পরি ও মানে যেই হোক না কেন, এই পানির মধ্যে তার মানে সে হাজির হবে, তার বাপ হাজির হবে।
এবার আসেন, এবার আমি আপনাকে বলবো, দেখেন ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসা লাহু ইল্লা হুয়া, এই আমলটা রয়েছে মানে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির কেতাবে। এটা নোখ দর্পণ, আয়না দর্পণ, পানি দর্পণ, জল দর্পণ। এখন এটাকে নিয়ে মানে মানে কিছু অসাধু ইউটিউবার, কিছু অসাধু তান্ত্রিক একটা মানে একটা হাড্ডি নিয়ে, এটা একটা ফেক হাড্ডি, এর এক পয়সা মূল্য নাই, কারণ এটাকে ফেলে দিতে হবে। এটা আপনাকে শিক্ষা দেওয়ার জন্য, আপনাকে জানানোর জন্য, বোঝানোর জন্য এটা আমি আপনাকে করে দেখালাম। ভাই এই যে গ্লাসের মধ্যে যে মানে সাপটা এলো, এটাও মিথ্যে কথা, 100% নিখুঁত খাঁটি মিথ্যে কথা। অবশ্যই জানেন Islamic Amol o Taweez Bangla channel কখনো কাউকে মিথ্যে কথা বলবে না, কারোর উপকার করতে না পারলেও তাকে ক্ষতি করবে না। এটা Islamic Amol o Taweez খোদার কালাম নিয়ে কাজ করে, তো খোদার কালাম নিয়ে যদি কাজ করে তাহলে সে মিথ্যে কথা বলতে পারে না, সে মানুষকে ধোঁকা দিতে পারে না, সে মানুষকে ঠকাতে পারে না, মানুষকে বিভ্রান্ত করতে পারে না। এখন এই যে গ্লাসের মধ্যে যে সাপটা এলো, এই সাপটা হচ্ছে সম্পূর্ণ গ্রিন স্ক্রিনে এডিট। মানে এই ভিডিও, এই সাপের ভিডিও ইউটিউব থেকে এনে এই গ্লাসের মধ্যে আনা সম্ভব। এখন কিছু সহজ সরল মানুষ যারা একদম সাদা মনে কাদা নেই, তারা এই আমলটা দেখে, এই ভিডিওটা দেখে তারা এতটা আকৃষ্ট হয়ে পড়ে যে হুজুর বিরাট জানে। একদম মিথ্যে কথা, খোদার কসম করে বলছি মিথ্যে কথা। ভাই আমার কাছে যারা ফোন করে অধিকাংশকে বলি, আপনার এলাকার কোনো ইমাম সাহেবের কাছে যান, একটু পানি পড়ে ফুঁ দিয়ে খেয়ে নেন। আপনার এলাকার কোনো হুজুর আলেম তান্ত্রিকের কাছে যান, তারপরে আমার কাছে আসতে হলে 5, 6, 7, 8 হাজার টাকা খরচ। মানে স্ক্রিনে আমার ঠিকানা দেওয়া রয়েছে, তারপরেও মানুষ এছাড়া আমার ঠিকানায় অন্য কাউকে টাকা দিয়ে ফেলছে। মানে মানুষ কত বড় প্রতারণা হচ্ছে, এত বড় মিথ্যা কথা Islamic Amol o Taweez Bangla channel বলে না। তাহলে কাউকে যদি জিনের আসর হয়, কারোর যদি জিনের আসর হয়, তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাবের দ্বিতীয় খণ্ড পুরো জিনের মানে তাবিজ, আপনি অবশ্যই সেখান থেকে দেখে নিয়ে আপনি আপনি আপনার মানে সুবিধা মতো ট্রিটমেন্ট করবেন। ভাই জেন মানুষের থেকে বড় নয়, যে আপনার থেকে অনেক মানে অনেক উপরে জেন, আপনি তার সঙ্গে মানে আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন না, এরকম নয়। ইনসান হলো সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হলো মানুষ, তাহলে তার কাছে সারা জীব মানে সারা দুনিয়ার সমস্ত জীবকে হার মানতে হবে। আরে সারা জঙ্গলের বাঘ পর্যন্ত পায়ের কাছে এসে লুটিয়ে পড়ে, জিন তো অনেক পরের কথা।
হ্যাঁ, জল দর্পণ হয় যে রুগী সে যদি দেখতে পায়, আপনি দেখাতে পারেন, আপনার আমল থাকা চাই, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে, সত্য কথা বলতে হবে, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করতে হবে। আপনি করেন তো দেখি, আপনার প্রত্যেকটা রুগী দেখতে পাবে। আপনার রুগী যদি নাও থাকে, নাবালক কোনো মানে বাচ্চা অথবা বাচ্চি, কোনো মহিলা, তুলো রাশি মানে কোনো মানুষ, তার হাতে গ্লাসটা ধরিয়ে দেন, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে, এই পানির মধ্যে জিন হাজির হবে, ও রুগী দেখতে পাবে ইনশাআল্লাহুল আজিজ। এখন আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন এই যে হাড্ডি দিয়ে দেখবে, মানে ওং, মানে ওং ক্রিং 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 সাহা, ওং ক্রিং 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 সাহা, জিন হাজির। এরকম মিথ্যা কথা Islamic Amol Taweez Bangla channel বলবে না, অবাস্তব কোনো কথা বলবে না। আমার কাছে বক্তব্য হচ্ছে সব সমস্যার সমাধান গতকালকে দিয়েছি 33 হাত তাবিজ হরিণের চামড়ায় লিখে আপনি আপনার ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে ইনশাআল্লাহুল আজিজ। আমার কাছে আমার ঠিকানা তো অবশ্যই দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আমার কাছে আসতে হলে আসতে হবে, না হলে আমি আপনার ঠিকানায় তাবিজ পাঠাবো। হরিণের চামড়ায় যদি পাঠাতে চাই তাহলে 10-12 হাজার রুপি বাংলা টাকায়, মানে বাংলা টাকায় 16-17 হাজার টাকা, আমাদের ইন্ডিয়ান টাকায় 12-13 হাজার টাকা। আর পাঠানো খরচ বাংলাদেশ হলে 1600 টাকা, ইন্ডিয়ার যে কোনো রাজ্যে হলে 400 টাকা। এটা আপনাকে পে করতে হবে। তার 15 দিনের মধ্যে আপনার কাছে তাবিজ যাবে। বিশ্বাস করতে না পারলে আপনি আপনার কাছে আপনার এলাকা কোনো হুজুর দিয়ে তাবিজটা করেন। খোদা পাক যদি চায় 33 হাজার তাবিজ আপনার ব্যবসা বাণিজ্য আয় উন্নতি ব্যবসা মানে জিন জাদু বান সব কিছু কেটে দেবে। আপনার কাছে এই তাবিজটা শুধুমাত্র রূপোর কবর মানে কবচ করে, রূপোর মাদুলি করে, চাঁদির মাদুলি করে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। যারা ভালোবাসেন আপনাকে ওরা আপনাকে ভালোবাসবে, যারা আপনাকে অসম্মান করে আপনাকে সম্মান করবে। আপনার টাকা ইনকাম করে আনছেন, ঘরে রাখছেন, ও টাকা থাকছে না, এইটা মানে এই তাবিজটা রাখেন। খোদা পাক যদি চায় আপনার আল্লাহ আপনার তার কালামের ওসিলা করে আপনার ওপরে এতটা রহম আর করম দান করবে, ও টাকা আপনার থাকবে। ভাই বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, এরা বোঝে না সোজে না।
আমি বারবার একটা কথা বলি, দেখেন সারা দুনিয়ার সমস্ত টোটকা মন্ত্র যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়। কেউ খারাপ না, সবাই ভালো। সব থেকে ছোট কবিরাজ আমি। আমার কাছে কোনো আমল মানে কোনো তাবিজ কোনো কিচ্ছু নেই, সব মিথ্যা কথা। আমি পারি না, আমি জানি না, আমার কোনো ক্ষমতা নেই। আমি একটা জিনিস ভরসা করি, আমার রুগীকে আল্লাহ স্রষ্টা যদি রহম করে তাহলে রহম হবে, নাহলে আমি কেন, আমার দাদু আব্দুল জব্বারের ক্ষমতা নেই, তার উপরে রহম আর করম করে। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। শুক্রবারটা থাকি না, যে কোনো দিন মানে ইউটিউব ফেসবুকে পেজ এই ওই সেই অনেকেই বলছে আমি নিজেই হুজুর, আমার ভিডিওগুলোকে ডাউনলোড করছে, নাম্বার চেঞ্জ করে ওখানে ছেড়ে দিচ্ছে, দিয়ে বলছে আমি হুজুর। আরে ভাই, ঠিকানা দেওয়া রয়েছে, আপনি সরাসরি আসেন না দেখি একবার আমার সামনে বসে কথা বলেন। যেখানে 50,000 টাকা আপনি পে করছেন, 5 টাকার মধ্যে আপনার সমস্যার তো সমাধান হতেও পারে, তার কারণ খোদার কালাম এটা। এবারে দেখেন, এবারে আমি আপনাকে বলছি, দেখেন মূলত কথা হচ্ছে 33 হাত তাবিজ আপনি আপনার কাছে রাখবেন। জিনের কোনো রুগী, কবিরাজতান্ত্রিক পীর সাহেব আলেম হুজুররা, কোনো রুগীর যদি জিনের আসর হয়, জিনে জাদু করে, জিনের মানে জিনে ধরে থাকে, 33 হাত তাবিজ লেখো, তার হাতে ধারণ করিয়ে দাও। 33 হাত পাট মানে পাঠ করবে, এক গ্লাস পানি মানে পানির উপরে ফুঁ দেবে, ওই পানিটা তাকে খাওয়াবে। 7 দিন বলবে পানিটা দিয়ে গোসল করতে। তেলের ওপরে 33 বা মানে তেলের ওপরে 33 হাত তাবিজ 3বার পাঠ করে ফুঁ দেবে, ওই মানে তেলটা প্রতিদিন সকাল সন্ধ্যা দুই কানে অল্প অল্প করে দেবে। জিন কেন, জিনের বাপ, জিনের বাদশাহ, জিনের বাপ দাদু 14 গোষ্ঠী তার ছেড়ে চলে যাবে। এরকম কোনো কিচ্ছু লাগবে না। ওই ধোঁয়া জ্বালাও, ওকে ধরো, ওর হাত পা ধরে বেঁধে রাখো, এরকম কিচ্ছু নয়। খোদার কালাম যেখানে রয়েছে, এত চিন্তা কিসে, এত সমস্যা কিসে? নাকে ধোঁয়া দাও, কানে তেল দাও, বিশাল জোরে ধরো, নাম কি বল, কোথা থেকে এসছিস, মানে কোত্থেকে এলো, কিভাবে এলো, আমার জানার দরকার নেই। আমার রুগীটা সুস্থ দরকার। আমি এত কষ্ট আমি দিতে চাই না। আমার কাছে বক্তব্য হচ্ছে রুগী সুস্থ হওয়া নিয়ে কথা, সে মানে কি হলো না হলো এত কিছু বলার দরকার নেই। অনেকে বলে যে হুজুর, অনেকে রুগীদেরকে বলে তোমার বাড়ি ক্ষতি করা আছে, এই করা আছে, তোমার যা ক্ষতি করেছে, এই করেছে, সেই করেছে, অমুক করেছে, তমুক করেছে। ও ভাই, ওই কবিরাজ, ওই তান্ত্রিক, ওই হুজুরকে জিজ্ঞেস করেন তো যে আমার জামার পকেটে ক টাকা হয়েছে, আপনি একটু দেখে বলে দেন তো।
তাহলে আমি আপনার সামনে বসে রয়েছি, তাহলে আমার জামার পকেটে কত টাকা রয়েছে আপনি দেখে যদি বলতে না পারেন, তাহলে আমার বাড়ি মানে বাংলাদেশ ঢাকাতে, আমার বাড়ি মানে ইন্ডিয়া কলকাতাতে, তাহলে বাংলাদেশ ঢাকায় তার বাড়ি মাটির নিচে কি পোতা আছে এটা আমি কিভাবে ধরবো, কিভাবে জানবো? তাহলে চিটিংবাজি। মানে 2014 সাল মানুষ শিক্ষিত হতে শিখেছে, মানুষ বুঝতে শিখেছে, আর চিটিংবাজি করবেন না দয়া করে ভাই। যেটা আল্লাহর কালাম দিয়ে কাজ হয় ওই কাজটা মানুষকে দেন, খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করবো না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।